বিশ্রামগঞ্জে যাত্রীবাহী বাস ও যাত্রীর উপর আক্রমণের ঘটনায় গ্রেফতার আরও ৬ জন। বিশ্রামগঞ্জ থানার পুলিশ তাদেরকে গ্রেফতার করে। ধৃতদের সকলের বাড়ি বিশ্রামগঞ্জ থানা এলাকায়। সোমবার ধৃতদের আদালতে সোপর্দ করে পুলিশ।
সম্প্রতি বিশ্রামগঞ্জে ঘটে যায় একটি অনভিপ্রেত ঘটনা। চলন্ত বাসে এক মহিলা যাত্রীর শ্লীলতাহানির ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে বিশ্রামগঞ্জ। বিশ্রামগঞ্জে যাত্রীবাহী বাস আটক করে বাসসহ যাত্রীদের উপর আক্রমণ করে একদল দুষ্কৃতী। ভাঙচুর করা হয় বাস গাড়ি। পরবর্তী সময় উত্তেজনা ছড়িয়ে পড়ে বিশ্রামগঞ্জের দেওয়ান বাজার এলাকায়ও। সাবরুম আগরতলা জাতীয় সড়কে যাত্রীবাহী গাড়ি আটক করে ভাঙচুর করা হয়, মারধর করা হয় যাত্রীদের। এ নিয়ে থানায় মামলা পাল্টা মামলা দায়ের হয়। বিশ্রামগঞ্জে যাত্রীবাহী বাস গাড়িতে আক্রমণের অভিযোগে ইতিপূর্বে একজনকে গ্রেফতার করে পুলিশ। সোমবার বিশ্রামগঞ্জ থানার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে আরও 6 অভিযুক্তকে গ্রেফতার করে। বিশ্রামগঞ্জ থানার এক পুলিশ অফিসার জানান, ধৃতরা হল রুদ্র দেববর্মা, মণিকুমার দেববর্মা, বিমল দেববর্মা, রাজু দেববর্মা, অমিত দেববর্মা এবং বিদ্যাসাগর দেববর্মা। তাদের সকলের বাড়ি বিশ্রামগঞ্জ থানা এলাকায়। সোমবার পুলিশ ধৃতদের আদালতে সোপর্দ করে।
আজকে আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমরা আজকে ছয়জনকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের নামগুলি হচ্ছে মণিকুমার দেববর্মা, আর রুদ্র দেববর্মা, আর বিমল দেববর্মা, রাজু দেববর্মা, আর হচ্ছে অমিত দেববর্মা আর বিদ্যাসাগর দেববর্মা।
তাদেরকে কি এখন কোর্টে পাঠানো হবে?
তাদেরকে এখন আমরা কোর্টে ফরওয়ার্ড করা হবে।
বিশ্রামগঞ্জের ঘটনায় জড়িত রয়েছে আরও একাধিক দুষ্কৃতী। তারা এখনো পুলিশের ধরা ছোঁয়ার বাইরে রয়েছে। এখন দেখার পুলিশ তাদেরকে জালে তুলতে সক্ষম হয় কিনা। Bureau report, news today.